হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে নিয়ে এসেছি গায়ে হলুদের কীভাবে ডেকোরেশন করছি এবং বিয়েতে কিভাবে জামাইয়ের জন্য সাকরখানা প্লেট সাজানো এবং বৌভাত অ্যাটেন্ড সমস্ত ভিডিও থাকছে আজকের ব্লগে। দেখুন, ফার্স্টে আমরা একটা মিষ্টি দিয়ে কাঠি দিয়ে একটা হচ্ছে ডিজাইন তৈরি করার চেষ্টা করেছি। আমরা অনেক পেঁপে খুঁজেছি, পেঁপে না পেয়ে লাস্টে জাম্বুরা দিয়ে কাজ চালিয়েছি। আর এটা হচ্ছে আনারস, আনারস দিয়ে হচ্ছে আমরা ফুল বানানোর ট্রাই করেছি। আর এটা হচ্ছে বিয়ের ফার্স্ট গেট থেকে শুরু করে বাসার ভিতরে প্রবেশটা যেভাবে আমরা ডেকোরেশন করেছি সম্পূর্ণটা আপনাদের সাথে শেয়ার করছি। আজকে হচ্ছে গায়ে হলুদ, তো আমরা ছেলে মেয়ে একসাথে গায়ে হলুদ দেওয়ার প্ল্যানিং করেছি। ওদের বিয়েটা অবশ্য অনেক আগেই হয়েছে, তো এখন উঠাই দেওয়া হচ্ছে। যেহেতু আমার বোন হাফিজি লাইনে আছে, সো সেহেতু আমরা ওইভাবে তার ফেস দেখাবো না এবং ওইভাবে বড় কোনো প্রোগ্রাম অ্যারেঞ্জমেন্ট করা হয়নি। যেহেতু মানুষের সামনে যাবে না, কারো অচেনা কাউকে বা ছেলেদের সামনে মুখ দেখাবে না, সো সেটা মেনটেন করা প্রয়োজন। তো আমাদের গায়ে হলুদের অ্যারেঞ্জমেন্ট তো দেখতেই পাচ্ছেন, একটা পুডিংও বানিয়ে ফেলছে আমাদের বোন রিক্তা। তো দেখুন, এটা হচ্ছে আমাদের গায়ে হলুদের অ্যারেঞ্জমেন্ট। তো ঘুম থেকে উঠে দেখছি ঢোয়াক ঢোলের শব্দ, তো উঠেই দেখি যে তারা এসে হাজির। এর আগে তারা দুটো নাচ দেখে ফেলছে অলরেডি, যেটা আমরা মিস করে ফেলেছি। তো এটা আজকে আপনাদের সাথে শেয়ার করেছি। এই নাচটা অবশ্য আমার চ্যানেলে হচ্ছে শর্ট ভিডিওতে দেওয়া আছে। ভালোই নেচেছে, অনেক সুন্দর মুখে মুখে গান গেয়ে একজন হাতে তালি দিচ্ছে, একজন ঢোল ঢাক ঢোল বাজাচ্ছে, আর একজন নাচছে।
আমি থেকে এই মনে হয় যাও। হ্যাঁ, আমি বড় থেকে যাও।
হ্যাঁ, আপনি জানেন না?
না, ঘুমানো ছিলাম।
পয়সা আয় না কেন?
চলুন, নাচ দেখা শেষ করে এখন চলে যাচ্ছি রান্নার জায়গাতে। তো আজকে আমাদের কী কী রান্নার আয়োজন হয়েছে দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে ইলিশ মাছ, এটা সরিষা ইলিশ করেছে। এটা হচ্ছে এখন গ্রামে খুব ট্রেন চলতেছে, আগে তো ভাজা দিত। আর এটা হচ্ছে একটা গরম পানি রয়েছে, একটা ভাজা ভাজি। এটা হচ্ছে চিংড়ি মাছ, এটা হচ্ছে আপনার ডিম। তো আজকে আমরা বরকে যা যা খাওয়াবো, এটাও রোস্ট, সবগুলো ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি। রান্নার জায়গাতে চলে এসেছি আমি। আর এই যে যে বড় বড় দুটো মাছ রয়েছে, একটা ইলিশ, একটা হচ্ছে কাতলা। তো এটা হচ্ছে আমাদের বড় বাবুর জন্য। আর এটা হচ্ছে চিংড়ি মাছ। আর পোলাওটা খুব সুন্দর হয়েছিল। চলুন এখন চলে যাই আমরা সাকরখানা থেকে এগিয়ে দিচ্ছি। তো সাকরখানার জন্য আমরা কিছু পিঠা বানিয়ে নিয়েছি। এখন পিঠাগুলোকে সুন্দর করে ভেজে নিব। পিঠাগুলো কীভাবে বানাইছি সেটা আর কি আপনাদের সাথে শেয়ার করলাম না।
এখন সুন্দর করে পিঠাগুলোকে ভেজে নিচ্ছি। এটা হচ্ছে আমাদের বরমশাইয়ের ভবিষ্যৎ বাচ্চা, যাক জাস্ট ফান। তো সুন্দর করে পিঠাগুলোকে আমরা ডোবা তেলে ভেজে নিচ্ছি। এখন হচ্ছে শাঁখাকোনাটা সাজিয়ে ফেলবো। তো আমরা যেহেতু বড় মুরগি পাইনি, সো তার জন্য আমরা মুরগি দুইটা ব্যবহার করছি। তো দুইটা মুরগি দিব। একটা মুরগি যে যদি বড় হতো তাহলে দেখতে আরও সুন্দর লাগতো। তো আমরা যেহেতু বড় একটা মুরগি পাইনি, তাই আমরা দুইটাই ইউজ করেছি। আর এটা হচ্ছে বড় চিংড়ি, লাইক লবস্টারের মতো। আর মাঝখানে হচ্ছে আমরা একটা গ্লাসে দুধ ভরে সেটা উল্টে দিয়েছি। এটার প্রসেসিং হচ্ছে যে এই এই গ্লাসটা হচ্ছে একদম মানে নিচ থেকে টাকা দিয়ে তুলতে হবে, যেন কোনো রকম মানে দুধ নিচে না পড়ে যায়। যখন দুধটা না পড়বে দেন বড়রা জিতে যাবে। আর যদি দুধ একটু পড়ে যায়, যে টাকাতে তুলবে ওইটা পুরোটাই আমাদের। তো যাই হোক, তো এটা হচ্ছে আমাদের মাদারীপুরের প্রসেসিং বা ট্রেন্ডিং বলতে পারেন, বা একটা রিচুয়াল যেটা আমরা সবাই মোটামুটি মেনটেন করি। তো অনেক এক্সপার্ট আছে যারা হচ্ছে এটা তুলে ফেলে, আবার অনেকে আছে তুলে মানে তুলতে পারে না। যেমন আমাদের এক দুলাভাই আছে, সে এটা ইজিলি তুলে ফেলে। তো এটা হচ্ছে গেটের জন্য আমরা শরবত বানাচ্ছি। একটা হচ্ছে মরিচ, একটা হলুদ আর একটা ট্যাং। তো অলমোস্ট তিনটা কালারই সেম, তো কোনটা অরিজিনাল এবং কোনটা ফেক তো ধরাটা একটু টাফ। তো চলুন আমরা দেখবো যে এটা ধরতে পারে কিনা। এখন শরবতটা বানানোর পরে হচ্ছে আমরা দেখুন ডিম দিয়ে কিছু ডেকোরেশন করেছি, লেবু দিয়ে কিছু ডেকোরেশন করেছি, শসা দিয়ে, আর এখানে কিছু উচ্ছে, কিছু আলু ভেজেছি। আর এটা গেটের সামনে রাখার জন্য কিছু বিস্কিট, কিছু জিনিসপত্র। তো এগুলো সাজানোর পরে আমরা চলে যাচ্ছি গোসলের ওইখানে। আজকে পপিকে আমরা গোসল করাবো। তো গোসলের জন্য হচ্ছে সবাই অলরেডি রেডি, সবাই কুলো নিয়ে যে রিচুয়ালগুলো আছে পাঁচজনে মিলে হচ্ছে হলুদটাকে পাঁচটা পাঁচ ভাগে ছেঁচা দেওয়া বা এরকম কিছু, কুলো নিয়ে মাথায় করে আসা, দুধ পানি ছিটানো, মানে যে রিচুয়ালগুলো থাকে। অবশ্য গ্রামের বিয়ে যে ধরনের রিচুয়াল রয়েছে এগুলো আপনারা আমার ব্লগে আগেও দেখেছেন, তো নতুন করে বলার কিছু নেই, তারপর আমি বলে দিচ্ছি। তো দেখুন এখানে হচ্ছে আমরা কাঁচা হলুদটা নিয়ে নিয়েছি। এটা হচ্ছে এখানে অনেকেই মানে গীত গাচ্ছে মুরব্বীরা, তো আপনাদেরকে সেটাও একটু শুনিয়ে দিচ্ছি।
দাও। ওই ওনার ওনার বুকে।
মেয়েকে গোছানোর সময় গীত গাওয়া মুরব্বীরা, এটা একটা রিচুয়াল বলতে পারে, এটা গ্রামে প্রচলিত, এটা চলে আসছে এবং এখনও চলছে। তো হলুদ বাটা কমপ্লিট প্রায় হয়ে গিয়েছে, দেখুন কত সুন্দর করে। এর ভিতর হচ্ছে দুধের র সর দিবে, দিয়ে হচ্ছে এটা মানে মেয়ের গায়ে দিবে। তো এখানে হচ্ছে আপনার এখন বর্তমানে হচ্ছে কেউ মেয়ের গায়ে হলুদ দেয় না, যাতে মেকআপ বসে না। এটা হচ্ছে আমাদের ডেকোরেশন। এখানে হচ্ছে আমাদের মানে ছেলে পক্ষ থেকে যারা আসবে তাদের বসার ব্যবস্থা করেছি আমরা, দেখুন। আর এটা হচ্ছে আমরা গেট ধরেছি অলরেডি, দেখুন বরের গাড়ি চলে এসেছে। বর তো আমাদের পুরনো বর, তাও বর লজ্জা পাচ্ছে, একটু রুমাল হাতে নিয়েছে। তো বরের গাড়ি চলে এসে অলমোস্ট তিনটা গাড়ি চলে এসেছে, দেখতেই পাচ্ছেন। আর এটা হচ্ছে আমাদের বরকে আপ্যায়ন করার সেই প্রসেসিংটা। তো চলুন আজকে আমরা দেখব যে বর কোনটা নেই, এখানে কোনটা হচ্ছে আসল শরবত এবং কোনটা হচ্ছে নকল। তো বর বসে পড়েছে কালো একটা সানগ্লাস পরে, কারণ আজকে সে সবাইকেই চিনে, বাট সে সবাইকে চিনবে না, এরকম একটা। তো আমরা সবাই এদিকে দেখুন, আমরা অনেকে এখানে দাঁড়িয়ে আছি, সব বোনেরা, দুলাভাইরা, আমার হাজব্যান্ড সবাই আছি আমরা। তো একদম সামনেই আমি দাঁড়ানো। তো আমি কথা বলছিলাম তাদের সাথে। তো তাদের কোনো মানে ওইভাবে কোনো ফ্রেন্ড বা গার্ডিয়ান আসছিল না, তো দেখা যাচ্ছে বরমশাইয়ের সাথে কথা বলতে হচ্ছিল। আর যে গার্ডিয়ান ছিল সে হচ্ছে বরের চাচা, তো মুরব্বির সাথে আর কীভাবে ওইভাবে কী বলবো। তো আমরা এখন হচ্ছে বরকে আপ্যায়ন করব। তো বললাম একটা শরবত তুলে নিতে। তো বরের দুলাভাই যে সামনে এসে দাঁড়িয়েছে, তো উনি হচ্ছেন প্রথমে একটা রং শরবত তুলে নিয়েছিল, যেটা হচ্ছে একদম মরিচের ছিল। তো যেহেতু ফার্স্টে ভুল করে ফেলছে, তারপর পাশে একজন হচ্ছে দুইটা আঙুল দিয়ে চুবিয়ে যেটা ভালো সেটা দিয়ে দিল। তাহলে আমরা নিষেধ করলাম না, কারণ তা তো ফার্স্টে ভুল ধরেই ফেলেছে, ভুলটাই নিয়ে নিয়েছে। তো বেচারিদেরকে আর কষ্ট না দিই, দুলাভাই তো যেহেতু আমাদেরই পুরনো দুলাভাই। তো এখন আমাদের কথাবার্তা বা দেনা পাওনা শেষ করে তারা বলে যে সব একবারেই দিবে, তো আমরা তাই ছেড়ে দিলাম গেটটা। তো ভাইয়া ফিতা কেটে ঢুকছে, মুরব্বীরা এখন সবাই আগাচ্ছে, এক এক করে ভিতরে ঢুকবে। দেখুন এক পাশে দুলাভাই, এক পাশে মনে হচ্ছে ভাইয়ার কোনো রিলেটিভ কি হয় জানি না। তো ছোট বোন হাতে দিয়ে হচ্ছে মালা পরিয়ে দিল দুলাভাইকে। এখানে আমরা হচ্ছে হালকা নাস্তা দিয়েছি, ফল, দেন শরবত। আর এটা হচ্ছে বরের পক্ষ থেকে যারা এসেছে তাদের মানে বসে পড়েছে, তাদের ফল ফ্রুটস খাওয়া দাওয়া করছে। দেখতে পাচ্ছি আমার সকল ভাই ব্রাদার তাদেরকে আপ্যায়ন করছে মাশাআল্লাহ সুন্দর করে।
মাদারীপুরের মানুষ আতিথেয়তা খুব ভালো করতে পারে। দেখুন এত ভারী একটা প্লেট নিয়ে আমি নামছি ভয়ে ভয়ে, কখন যে আমি প্লেট সহ উল্টে পড়বো জানি না। তো এটা হচ্ছে আমাদের স্বাক্ষরখানার ফাইনাল লুক এবং ফাইনাল ডিজাইন। দেখুন, জানি না কেমন হয়েছে, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তো আমাদের বরকে আমরা দিয়ে দিয়েছি স্বাক্ষরখানার প্লেট, এক্সট্রা পোলাও, এক্সট্রা মাংস, দেন সেভেন আপ, পানি। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে মানে এত বোরিং একটা বিয়ে গেছে যে বরের পাশে দুষ্টামি করার মতো আর ফাজলামি করার মতো এমন কেউ মানে নেই। তা আমাদের দুলাভাই ডিম খেতে খুব পছন্দ করে, তাই আমি একটা ডিম তার মুখে ঠুসে দিলাম যে ভাইয়া ডিমটা নিয়ে খান। এবং সবথেকে মজার বিষয় হচ্ছে আমাদের ভাইয়া কিন্তু খুব ভোজন রসিক, সে খেতে খুব পছন্দ করে। তো ভাইয়াকে শুধু খাওয়াবো, পাশে আর দুইটা ভাইয়া বসে আছে, তাদেরকে না দিলে তারা আবার রাগ করবে না, তো তাদেরকে একটু খাইয়ে দিলাম। আর দেখুন একদম ছোটো ছোটো দুটা পুচকু বসেছে পাশে, এই পাশে একটা। তো আসলে এদের সাথে কী দুষ্টামি করবো কী করবো, আমরা নিজেরাই বসে বসে আপ্যায়ন করে দুলাভাইকে খাওয়াচ্ছি। মানে দেখা যাচ্ছে এইসব বিয়েগুলোতে হয় কি, পাশে ফ্রেন্ড সার্কেল থাকবে, বন্ধুরা থাকবে, কথা কাটাকাটি হবে, দুষ্টামি হবে, মজা হবে, ফান হবে, সেরকম কিছুই হচ্ছিল না। তারপরও আমরা মানে খাবার দাবারটা সুন্দর করে রিল্যাক্স করে খাওয়াচ্ছিলাম যে আপনাদের যত সময় লাগে আপনারা খান, সমস্যা নেই, আমরা বসে আছি। ইনফ্যাক্ট সব থেকে হচ্ছে গোপন ইনফরমেশন হচ্ছে আমি ওনাদেরকে খাবার দিয়ে এর মাঝখানে আমার বাচ্চাকে গিয়ে ঘুম পাড়াইয়া দেন আমি আবার ব্যাক করেছি, বাট তাদের খাবারই শেষ হয়নি। এটা হচ্ছে একটা সিক্রেট, এটা কেউ জানে না। তো যাই হোক, শুধু আজকে ভিডিওটা দেখবেন যে আমাদের ভোজন রসিক দুলাভাই মাশাআল্লাহ কতটা ভালো করে খেতে পারে এবং কতটা মজা করে খায়। বাট I am মানে আমি হচ্ছে গ্যারান্টি দিয়ে বলতে পারি যে কোনো জামাই এইভাবে মনে হয় সাক্ষ্যখানার প্লেট ফাঁকা করেনি ভাইয়ার মতো। দেখা যাচ্ছে সবাই একটু লজ্জায় থাকে, শাই ফিল করে বা সামনে শালিরা থাকে, খেতে চায় না, বাট আমাদের দুলাভাই মাশাআল্লাহ তার কোনো লজ্জা ছিল না, সে ভোজন রসিক মানুষ, সে খেয়েই যাচ্ছে তো খেয়েই যাচ্ছে। ইনফ্যাক্ট এখানে আর পাশে যে দুজন বসছে তারা অত বেশি একটা খেতে পারে না, ভাইয়াই সব একা সাবার করেছে, সেটা আপনারা আমার ফুল ব্লগ দেখলে বুঝতে পারবেন। তো যাই হোক, তারা খাবারটা খেতে থাকুক। খাবারের সামনে অবশ্য সবাই এত ভিড় করলে দাঁড়িয়ে থাকলে ওইভাবে খাবারটা খাওয়া যায় না, বাট ভাইয়া খাচ্ছে রিল্যাক্সের সাথে, আমাদেরকে একটু বলছে খাবার জন্য। তা আমরা অবশ্য খাবারটার ভিতরে ভেজাল দেইনি বললেই চলে। নর্মালি সাক্ষ্য খাবার অনেক দুষ্টামি, অনেক ভেজাল থাকে, কারণ আমরা খাবারটা নষ্ট করতে চাই নাই, তাই পুরো পিওর একটা মানে খাবার দিয়েছি জানি খাবারটা নষ্ট না হয়।
যে মজা করে ভাইয়া কোনো কিছু বাদ দিচ্ছে না। আমি যে আটা ময়দা দিয়ে যে মানে ডেকোরেশন করার জন্য মাছ টাছ বা এটা সেটা বানাইছি, তো দেখা যাচ্ছে সেটাও ভাইয়া মানে ট্রাই করছে, মানে সে চিন্তা করতেছে শালির এত কষ্ট করে বানাইছে, আমি সব ট্রাই করবো, কোনটা নষ্ট হতে দেবো না খাবার। তো যাই হোক, আমাদের কষ্ট অবশেষে মানে সাকসেস, কোনো খাবারই ফেলা যায়নি, ভাইয়া সব ট্রাই করছে, সব খাওয়ার চেষ্টা করেছে। তো দেখুন একটা সাকরখানা প্লেট খাওয়া শেষ হলে দেন তাকে হচ্ছে হাত ওয়াশ করা, দেন হচ্ছে ওই দেখুন পিছে থেকে পিছে কীভাবে দুষ্টুমি করতেছে। তো সব মিলিয়ে ট্রিপটা ভালোই গিয়েছিল। তবে আমি হচ্ছে বউকে আপনাদের ওইভাবে সামনে দেখাতে পারবো না, কারণ হচ্ছে বললাম এটা ইসলামিক মেন্টালিটিতে বিয়ে হচ্ছে। সো ভাইয়াকেই দেখাচ্ছি, ভাইয়াকে দেখে দেখে আপনার বোরিং বোর হয়ে যান, বউ দেখতে হবে না। দেখুন ভাইয়া শুধু খাচ্ছে তো খাচ্ছেই, সে খাবারের জন্য কথাও বলতে পারছে না, পুরো মুখ ভরে গেছে। ওইদিকে পিছন দিকে পিচ্চিরা দুষ্টুমি করেই যাচ্ছে। তো আমরা হচ্ছে আজকে আপনার বোনকে বিদায় করে দিব। তো বোন তো অলরেডি আগেই চলে গিয়েছে, দুই বছর আগে ওদের ক্যাবিন হয়েছিল, এখন দুই বছর পরে হচ্ছে আনুষ্ঠানিকভাবে উঠাই দেওয়া হচ্ছে। দেখুন ভাইয়া শুধু খাচ্ছে তো খাচ্ছেই। তো এই ডিমটা হচ্ছে একটু ভিতরে পুরোটা লবণ দেওয়া, উপরে হচ্ছে জাস্ট ডিমেরই, এটা ভাইয়াকে পুরোটা খাওয়াই দিছে হচ্ছে আমাদের চাচাতো ভাই ওর বউ। এই দেখুন ফাইনাল সেই সময়টা এসেছে দুধ তোলার। তো পাঁচশো টাকা তাকে রেখে দেন অন্য টাকা দিয়ে হচ্ছে তুলতে হবে। তো যদি তুলতে না পারে তাহলে পাঁচশো টাকা আমাদের, এবং যে টাকা দিয়ে তুলবে সেটাও আমাদের। তবে নর্মালি হচ্ছে যেহেতু এটা আমরা পরিশ্রম করে বানাইছি, এটা আমাদের প্রাপ্য। আবার বলতে পারেন যে এই প্লেটটা যারা ক্লিন করবে তারাও এটা প্রাপ্য। তো দেখুন তারা অনেক ট্রাই করছে, অনেক চেষ্টা করছে, বাট ফাইনালি তারা এটা তুলতে পারেনি। তো দেখা যাচ্ছে সাতশো টাকা অলমোস্ট আমাদের। তো সব মিলিয়ে আজকে আমার ব্লগটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু আপনারা জানাবেন। আর গ্রামের বিয়ের ভিডিও যদি আপনারা আরও দেখতে চান সেটাও আমাকে কমেন্ট করে জানাবেন যে গ্রামের বিয়ের ভিডিও মানে এক এক দেশে এক এক রকম রিচুয়াল থাকে। তো আমাদের মাদারীপুরের রিচুয়ালগুলো এভাবেই, আপনাদের দেশে কীভাবে রিচুয়াল সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আপনাদের জেলায় কীভাবে রিচুয়াল হয় বিয়ের। তো আজকে ব্লগটা এখানেই শেষ করব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তা আজকে কিন্তু এতদিন আমরা খাওয়িয়েছি, আজকে কিন্তু আমরা খেতে চলে এসেছি আমরা ছেলের বাড়িতে। তো আমরা আমাদেরও খাওয়া দাওয়া শুরু করেছি। দুদিন পরে বউ ভাতের যে প্রোগ্রাম, ওখানে মেয়ে বাড়ি ছেলে মেয়ে বাড়ি থেকে ছেলে বাড়িতে খাওয়া দাওয়া করার জন্য এসেছি। তো দেখুন আমরা সবাই একদম ভরপেট খাচ্ছি। এটা হচ্ছে আমার প্লেট। সবাই আমরা একটা একটা ফ্যান নিয়ে আসছি, এত গরম। আর তো আজকে ভিডিওটা এখানে শেষ করি। আল্লাহ হাফেজ।